না তো ঠিক মতো। এমনিতে যারা ধরা পড়েছে তাদের নামগুলো দেখেই তো পুলিশ পেছন দিকে চলে যাচ্ছে, ধরবো কি ধরবো না ভাবছে, কারণ ওদের ক্ষেত্রে ধরার ক্ষেত্রে দিদিমণি নিষেধ আছে। আজকে মুখ্যমন্ত্রীর জন্য বাংলার মানুষের মান সম্মান হেড হয়ে গেল। আমরা তো নিজেদের মেয়েদেরকে বাঁচাতে পারছি না, উড়িষ্যা থেকে যে এসেছিল তাকেও বাঁচাতে পারছি।
বলছি তৃণমূলের বিভিন্ন বিধায়ক সায়ন্তিকা মুখোপাধ্যায়, অসীম পাত্র এসআইআর চালু হলে বলছে বিজেপি যারা করে তাদের বাড়িতে ঘেরাও করা হবে, তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হবে।
দম থাকলে বাপের বেটা হলে পুলিশকে সরিয়ে আসুক, পুলিশকে সরিয়ে আসুক, আমরা বুঝিয়ে দেবো কত ধানে কত চাল। পুলিশকে এসআইআর চালু হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন পুলিশ এক মাসের জন্য বলে দিক, যে যাকে মারবে রাজনৈতিকভাবে পেটাবে, কোনো কেস হবে না। তবে দেখি তৃণমূল কতজনকে পেটাতে পারে আর আমরা কতজনকে পেটাতে পারি।
জয় দত্ত বলেছে একটা লাঠি মারলে 10টা লাঠি তৈরি জেনে রাখো।
আমরা কাউকে লাঠি মারতে যাব না, কিন্তু যে আসবে তার লাঠি এবং দাঁত কপাটি দুটোই ভাঙবে।
এসআর বললে ঘরে বন্ধ করে রাখতে বলেছে বিজেপিকে।
ওর বাপের সম্পত্তি নাকি, ওর বাবার দেশ নাকি? এসআইআর নির্বাচন কমিশন করছে, ক্ষমতা থাকলে নির্বাচন কমিশনকে গিয়ে ঘরে বন্ধ করুক, ওর ঘরে নির্বাচন কমিশনকে ঘেরাও করুক না, দেখি কত বড় বাপের বেটা, দিল্লি যাক।
দাদা, অমিত শাহ, মমতা, অমিত শাহ,
বলছি রাজ্যের দ্বিতীয়বার, উত্তরবঙ্গের দ্বিতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন জলপাইগুড়ি এবং ওই এলাকায়।
বাংলায় একটা কথা আছে, ঠেলার নাম বাবাজি, শুনেছেন কি? মমতা বন্দ্যোপাধ্যায় 5 তারিখে নাচছিলেন, সেই পাপ উনিও বুঝতে পেরেছেন যে উত্তরবঙ্গের মানুষ ক্ষমা করবে না, তাই এখন দুবার নয় আরো চারবার আসবে, অপেক্ষা করুন না। আমাকেও তো চারবার গেছিল হারানোর জন্য। আমার লোকসভাতে মমতা বন্দ্যোপাধ্যায় 4টি বিধানসভায় 4টি সভা করেছিলেন, তাও হেরেছেন, আবার হারাবো।
অমিত শাহকে মীরজাফর বলছে মমতা ব্যানার্জি, কি বলবেন?
এখন ম দিয়ে তো মীরজাফর হয়, ম দিয়ে মমতাই হয়, অমিত শাহ তো হয় না।
আচ্ছা,
কে মীরজাফর সে তো সময় এলে বোঝাবে। বাঙালি হিন্দুর এই হোমল্যান্ডকে কে অনুপ্রবেশকারীদের হাতে তুলে দিল, রোহিঙ্গাদের হাতে তুলে দিল, সে সময় এলে বোঝা যাবে।
দাদা এখানে ঢেকে যাচ্ছে জামাটা দিয়ে।
বলছি
সৌগত রায়ও সেই একই কথা, মুখ্যমন্ত্রী কথা বলেছেন, মেয়েদেরকে রাত বেরাতে বাইরে না বেরোতে, পুলিশের পক্ষে সবসময় নিরাপত্তা দেওয়া সম্ভব নয়।
শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায়ের কথা শুনে মনে হচ্ছে এরা এই 2024-25 সালের লোক নয়, এরা বাবরের আমলের লোক। টাইম মেশিন নেই, থাকলে পরে টাইম মেশিনে চড়িয়ে ওদের বাবরের আমলেই পাঠানো উচিত।
রাজীব কুমারের জামিন হয়েছে দাদা।
রাজীব কুমারের জামিন হয়েছে 4 বছর পর।
দাদা, রাজীব কুমারের জামিন হয়েছে, রাজীব কুমারের জামিন হয়েছে।
সুপ্রিম কোর্ট থেকে
রাজীব কুমার বলতে পুলিশ অফিসার রাজীব কুমার। দেখুন, জামিন তো কোর্টের ব্যাপার, এই বিষয়ে আমরা কিছু বলতে পারবো না, কিন্তু শুধু এটুকুই বলবো যে এই সমস্ত অফিসাররা যেভাবে সংবিধানকে তাকে রেখে কাজ করেছে, আদালতের এদেরকে জামিন দেওয়ার আগে 10 বার ভাবা উচিত।
আরে উঁচু আছে নামা না।
লন্ডভন্ড করে দেবে বলেছে।
দেখুন, সামিনা ইয়াসমিন মোথাবাড়ি সেই দাঙ্গার কথা আবার মনে করে দিতে চেয়েছেন।
আমি মালদার মানুষের হাতের বিচার ছেড়ে দিচ্ছি। আমি মালদার মানুষের হাতে বিচার ছেড়ে দিচ্ছি যে যদি মোথাবাড়িতে হিন্দুদেরকে মেরে সাবিনা ইয়াসমিন যদি ইংলিশ বাজারে সুস্থ স্বাভাবিকভাবে ঘুরে বেড়াতে পারে এই হিন্দু ডমিনেটেড এলাকায়, তাহলে হিন্দুদের আর কিছু করার নেই, মালদাও ছাড়তে হবে। একসময় বাংলাদেশ ছেড়েছে, এখন মালদা ছাড়তে হবে।
দাদা বলছেন ডায়মন্ড হারবারে গরমিল দেখা গেছে, ডায়মন্ড হারবারে ভোটে গরমিল দেখা গেছে।
অসীমা পাত্র।
এসআইআর হোক, বুঝতে পারবেন। 2002 আর এখনকার ভোটার লিস্টের মধ্যে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা দু জায়গাতেই 60%-এর কম মিল আছে, মানে 40% ভোটার এর মাঝখানে ঢুকেছে, যাদের কোনো ফ্যামিলি হিস্ট্রি পাওয়া যাচ্ছে না।
দাদা
ফ্যামিলি হিস্ট্রি মানে বাবা বা মা বা ঠাকুরদা, কারো নাম তো থাকবে ভোটার লিস্টে, কারো নাম নেই।
বলছি দাদা, অসীমা পাত্র বিজেপি নেতা কর্মীদের ঘর ছাড়া করার হুমকি দিয়েছে, কি বলবেন?
দেখুন, অসীমা পাত্ররা এই শুনুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায়ের কথা শুনে মনে হচ্ছে এরা এই 2024-25 সালের লোক নয়, এরা বাবরের আমলের লোক।
নিরাপত্তা দেওয়া সম্ভব নয়।
টাইম মেশিন নেই, থাকলে পরে টাইম মেশিনে চড়িয়ে ওদের বাবরের আমলেই পাঠানো উচিত।
বলছি রাজীব কুমারের জামিন হয়েছে দাদা। রাজীব কুমারের জামিন হয়েছে। দাদা, রাজীব কুমারের জামিন হয়েছে, রাজীব কুমারের জামিন হয়েছে।
রাজীব কুমার বলতে পুলিশ অফিসার রাজীব কুমার। দেখুন, জামিন তো কোর্টের ব্যাপারে, এই বিষয়ে আমরা কিছু বলতে পারবো না, কিন্তু শুধু এটুকুই বলবো যে এই সমস্ত অফিসাররা যেভাবে সংবিধানকে তাকে রেখে কাজ করেছে, আদালতের এদেরকে জামিন দেওয়ার আগে 10 বার ভাবা উচিত।
লন্ডভন্ড লন্ডভন্ড করে দেবে বলে।
দেখুন, সামিনা ইয়াসমিন মোথাবাড়ি সেই দাঙ্গার কথা আবার মনে করে দিতে চেয়েছে। আমি মালদার মানুষের হাতের বিচার ছেড়ে দিচ্ছি। আমি মালদার মানুষের হাতে বিচার ছেড়ে দিচ্ছি যে যদি মোথাবাড়িতে হিন্দুদেরকে মেরে সাবিনা ইয়াসমিন যদি ইংলিশ বাজারে সুস্থ স্বাভাবিকভাবে ঘুরে বেড়াতে পারে হিন্দু ডমিনেটেড এলাকায়, তাহলে হিন্দুদের আর কিছু করার নেই, মালদাও ছাড়তে হবে। একসময় বাংলাদেশ ছেড়েছে, এখন মালদা ছাড়তে হবে।
দাদা বলছেন ডায়মন্ড হারবারে গরমিল দেখা গেছে, ডায়মন্ড হারবারে ভোটে গরমিল দেখা গেছে।
দাদা অসীমা পাত্র।
এসআইআর হোক, বুঝতে পারবেন। 2002 আর এখনকার ভোটার লিস্টের মধ্যে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা দু জায়গাতেই 60%-এর কম মিল আছে, মানে 40% ভোটার এর মাঝখানে ঢুকেছে, যাদের কোনো ফ্যামিলি হিস্ট্রি পাওয়া যাচ্ছে না।
দাদা
ফ্যামিলি হিস্ট্রি মানে বাবা বা মা বা ঠাকুরদা, কারো নাম তো থাকবে ভোটার লিস্টে, কারো নাম নেই।
বলছি দাদা, অসীমা পাত্র বিজেপি নেতা কর্মীদের ঘর ছাড়া করার হুমকি দিয়েছে, কি বলবেন?
দেখুন, অসীমা পাত্ররা এই ধরনেরই রাজনীতি করেন। হুগলিতে যান, জানতে পারবেন কি ধরনের জঘন্য এবং অশিক্ষিত অভদ্র মহিলা। তো আমরা তো ছেড়ে দিয়ে কথা বলবো না, আমরাও কথা বল তাদেরকে।
পুলিশ তো বাধা দেবে, পুলিশ দিদিমণির চাকর। পুলিশ এখন পুলিশ আছে নাকি? দিদিমণি যা বলে তাই করে, চটি চাটতে চাটতে পরিষ্কার করে দিয়েছে।
বীরভূমে আবার সেই গোষ্ঠীকন্দল এবং
মারামারি, অনুব্রত বনাম কাজল গোষ্ঠী।
অনুব্রত বনাম
পয়সা তোলা নিয়ে, পাথরের পয়সা, ওখানে টুলু মণ্ডল নামে একজন মাফিয়া আছে, পাথর মাফিয়া। সেই টুলু মণ্ডল সেখানে পাথরের ব্যবসা করে। সেই ব্যবসার টাকা কার কাছে যাবে, এই নিয়ে লড়াই চলছে। টুলু কিছুটা একে অনুব্রতকে দেয়, কিছুটা দেয় হচ্ছে কাজলকে, ভাগাভাগিতে কম হয়ে যাচ্ছে। একা খাবো, একা খাবো, দিদিমণি যদিও বলে সবাই ভাগ করে খাবে, শুনছে না কেউ।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, আবতাক নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন, আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে, সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।